হ্যালো বন্ধুরা, তো আজকে হলো সরস্বতী পুজো। তো এই তো আমরা পুজোর স্থানে চলে এসেছি। আর এইবার আমার মনটা এতটাই খারাপ, মানে কি বলবো, প্রচুর মন খারাপ। কারণ এই বছর আমার মেয়ের 3 বছর হতে চলছে। এপ্রিলে 21 তারিখ আসলেই ওর 3 বছর কমপ্লিট হয়ে যাবে। তো এই তো কিছুদিন পর ওর পড়াশোনা স্টার্ট হয়ে যাবে। তো তার আগে প্রত্যেকটা বাচ্চারই একটা হাতে খড়ি নিয়ম থাকে, তো সেটাই আমি আজকে আমার পুতুলকে দেব। তো আমি করতে পারছি না, সবথেকে খারাপ লাগছে যে আমি ওর কোনো কিছু, আমার অনেক রকমেরই একটা ইচ্ছে ছিল যে হাতে খড়ির সময় মায়ের একটুখানি পুজো করব, অনেক কিছু একটা প্ল্যান ছিল, বাট সেটার মানে হয়ে উঠলো না। কারণ এই বছরে যদি না দিই মেয়ের হাতে খড়ি, তো আমার নেক্সট ইয়ারে হয়ে যাবে, তো এটা সম্ভব না, কারণ ও পড়াশোনা করছে, তার মাঝখানে ওর যদি এখন টিউশনে বা স্কুলে যদি লেখা তো দেবেই, এটা তো স্বাভাবিক। সেই জন্য ওর মামি এখন সব কিছুই করছে। ওর মামির উপরেই আমি দায়িত্বটা দিয়ে দিলাম। তো এই তো মেয়ের আজকে হাতে খড়ি হচ্ছে, তো সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবে, ও ভালো মতো করে পড়াশোনা করে, একটা ভালো মানুষ, মনের মানুষ হয়ে ওঠে। তো অনেকটা জোর করার পরেও ও পণ্ডিত মশাইয়ের কাছে, মানে ঠাকুর মশাইয়ের কাছে যাচ্ছে না, কারণ আর কান্নাকাটি করে তো সব কিছু জোর জবরদস্তি করে লেখা যায় না বাচ্চাকে। তো ঠাকুর মশাই বললো, ওর মামির কোলেই থাক, আমি কিছু হাত দিয়ে দিচ্ছি, সেটা ও করবে। আর মন্ত্র দিচ্ছে নাকি, তো মন্ত্র টন্ত্র দিয়েই ওকে ওর মানে যে আমাদের যে বাংলা যে স্বরে সরেয়া বলে, ABCD বলে, সেটাই লেখাইলো। তো পণ্ডিত মশাই কিন্তু ভীষণ ভালো। তো এই হচ্ছে আমার মেয়ের আজকের হাতের খড়ির ভিডিও।